নমস্কার বন্ধুরা, আজ থেকে কিছুদিন আগ পর্যন্ত পুরো দুনিয়াকে কন্ট্রোল করার শক্তি সেসব দেশের কাছেই ছিল যারা ক্রুড অয়েল অর্থাৎ কাঁচা তেলের কন্ট্রোলকে নিজেদের হাতের মুঠোয় নিতে পেরেছিল। আমেরিকা তো অনেক আগেই ক্রুড অয়েলের সাপ্লাই চেইনের উপর কন্ট্রোল রাখার জন্য বিভিন্ন বাহানায় ঢুকে পড়েছিল মধ্যপ্রাচ্যে। আর আজ আমেরিকা বিশ্বের সুপার পাওয়ার। সময় বদলেছে আর বিশ্ব এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সুবর্ণ সময় পার করে ডিজিটালাইজেশনের দিকে অগ্রসর হচ্ছে। ডিজিটালাইজেশনের যুগে সবথেকে শক্তিশালী অস্ত্র হতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI. ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ওই যুগে ভারত বিকাশের ওই ট্রেন মিস করলেও চীন সেই সুযোগ কাজে লাগায়। ফলশ্রুতিতে চীন আজ দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। আজ ডিজিটালাইজেশনের যুগে সুপ্রিম সুপার পাওয়ার হওয়ার এক সুযোগ আবারও এসে দাঁড়িয়েছে সমস্ত সুপার পাওয়ার দেশের সামনে। আমেরিকা ও চীন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে, এটা আপনারা সবাই জানেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব AI কি, এটা কিভাবে কাজ করে, কোন শক্তির বলে AI সুপার পাওয়ার দেশকে সুপ্রিম সুপার পাওয়ার দেশে পরিণত করতে সক্ষম এবং ভারত এই AI সেক্টরের কোথায় দাঁড়িয়ে আছে, কি এমন ঘটিয়েছে ভারত যার জন্য আজ এই ভিডিও বানানোর দরকার পড়েছে। তো চলেন শুরু করি। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। নাম শুনেই বোঝা যাচ্ছে যে মানুষের তৈরি একটি কৃত্রিম ব্রেন, যার কাজ করার ক্ষমতা সাধারণ মানুষের চেয়ে লাখ লাখ গুণ বেশি। AI এর কার্যক্ষমতা মানুষের তুলনায় বেশি হলেও কাজ করার প্রসেস মানুষের ব্রেনের মতোই। যেমন ধরুন, কোনো স্টুডেন্টকে যদি কোনো বিষয়ের উপর পরীক্ষা দেওয়া লাগে, তখন প্রথম কাজ হলো ওই বিষয়ের উপর যত ইনফরমেশন বা ডেটা পাঠ্যপুস্তক আকারে তার কাছে রয়েছে সেগুলো ভালোভাবে মেমোরিতে সেভ করে নেওয়া। আর এই বিপুল পরিমাণের ডেটা বেশিরভাগ স্টুডেন্টই সম্পূর্ণভাবে সেভ করতে বা মনে রাখতে সক্ষম হয় না। কিন্তু AI এর ক্ষেত্রে ডেটা সেভ করার কোনো লিমিটেশন নেই, কারণ AI এর ব্যবহারের জন্য আলাদাভাবে ডেটা সেন্টার বানানো হয়, সেখানে সব ডেটা জমা এবং সুরক্ষিত থাকে। এরপর ওই স্টুডেন্টকে যখন পরীক্ষার সময় প্রশ্নপত্রের মাধ্যমে প্রবলেম সলভ করতে দেওয়া হয়, তখন সে নিজের সাধ্যমতো অ্যান্সার দেয়। এই ক্ষেত্রে তার নিজের ব্রেনের মেমোরির লিমিটেশন বলুন আর ডেটা ভুলে যাওয়া বা মানসিক চাপে উল্টোপাল্টা ডিসিশন নেওয়া বলুন, তার দেওয়া অ্যান্সার সব মিলিয়ে হান্ড্রেড পারসেন্ট পরিপূর্ণতা পায় না, কিন্তু ওই স্টুডেন্টকে যদি তার পাঠ্যপুস্তক দিয়ে পরীক্ষার হলে বসানো হয় এবং কোনো রকম টাইম লিমিটেশন না দেওয়া হয়, তখন সেও হান্ড্রেড পারসেন্ট সফল হবে ওই পরীক্ষায়। AI এর ক্ষেত্রেও এটাই ঘটে। যে কাজ একদল সাধারণ মানুষ হাজার বছরেও করতে সক্ষম হয় না, সেই কাজ মুহূর্তের মধ্যেই করে দেয় AI. আর এইসব জটিল ও যুগান্তকারী কাজ মুহূর্তের মধ্যে করার জন্য AI এর মূল ভিত্তি হলো ডেটা সেন্টার। অর্থাৎ যে দেশের কাছে সর্বস্তরে AI এর ব্যাপক ব্যবহারের জন্য বিশাল ক্যাপাসিটির ডেটা সেন্টার থাকবে, সে দেশ তত বেশি AI এর সুবিধা নিতে পারবে। আজ থেকে তিন দিন আগে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে AI সুপার পাওয়ার বানানোর লক্ষ্যে বিশাল এক ঘোষণা করে দিয়েছেন। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে পাঁচশো বিলিয়ন ডলারের স্টারগেট প্রজেক্টের ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর নিঃসন্দেহে এই পাঁচশো বিলিয়নের নিবেশ হবে সারা বিশ্বের মধ্যে IT সেক্টরের এ যাবৎকালের সবচেয়ে বড় নিবেশ। এই স্টারগেট প্রোগ্রামের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য হলো AI সেক্টরে আমেরিকাকে এতটাই আগে নিয়ে যাওয়া যাতে চীন আমেরিকাকে দশ থেকে বারো বছরের মধ্যেও ক্যাচ করতে না পারে। আর এই AI টেকনোলজির উপর ভর করে আমেরিকা সুপ্রিম সুপার পাওয়ার হয়ে উঠবে, যাতে ভবিষ্যতে কোনো দেশ আমেরিকাকে চ্যালেঞ্জও করার সাহস না পায়। এইসব স্বপ্নে বিভোর ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকা ভিতরে ভিতরে খুশিও ছিল খুবই। কেউ কল্পনাও করতে পারেনি এই ঐতিহাসিক স্টারগেট প্রোগ্রামের ঘোষণা করার চব্বিশ ঘন্টার মধ্যেই এত বড় ঝটকা লাগবে আমেরিকাকে, তাও আবার চীন নয়, ভারতের কাছ থেকে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিক মুকেশ আম্বানি ভারতে বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার বানাতে চলেছেন। আর ঠিক এই কারণেই কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম AI ডেটা সেন্টারের কি ভূমিকা। যাই হোক, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার আমেরিকায় অবস্থিত, যার ক্যাপাসিটি মাত্র ছয়শো মেগাওয়াট। আর মুকেশ আম্বানি গুজরাটের জামনগরে যে ডেটা সেন্টার বানাতে চলেছেন তার ক্ষমতা তিন গিগাওয়াট হতে চলেছে, অর্থাৎ আমেরিকার ডেটা সেন্টারের তুলনায় প্রায় পাঁচ গুণেরও বেশি বড়। অলরেডি এই ডেটা সেন্টারের জন্য রিলায়েন্স গ্রুপ এনভিডিয়া কোম্পানির কাছ থেকে অ্যাডভান্স AI সেমিকন্ডাক্টর কেনা শুরুও করে দিয়েছে। তবে এত কিছুর পরেও একটা প্রশ্ন অবশ্যই থেকে যায়, আর তা হলো এই ডেটা সেন্টারের মাধ্যমে সাধারণ জনগণের লাভটা কি হবে? তো প্রথমত ভারতের যুব সমাজ এই ডেটা সেন্টারের লাভ পাবে খুবই বেশি। যারা AI বেসড স্টার্টআপ বিজনেস চালু করতে চলেছে এদের AI ডেটা সস্তায় ডেটা সেন্টারে স্টোর করতে পারবে। ফলে প্রথমত নিজ দেশে নিজেদের ডেটা সুরক্ষিতও থাকবে, দ্বিতীয়ত কম খরচেই এটা সম্ভব হবে। ফলে স্টার্ট আপ কোম্পানির তো লাভ হবেই, সাথে সাথে ডেটা সুরক্ষিত রাখার খরচ কম হওয়ার জন্য এরা নিজেদের AI অ্যাপ্লিকেশন গ্রাহকদের জন্য কম দামে সাপ্লাই করতে সক্ষম হবে। সেক্ষেত্রে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে লাভ হবে ভারতের সাধারণ জনগণেরই। একটা উদাহরণ দিই, আপনাদের অবশ্যই মনে আছে যে দুই হাজার ষোলো সালের আগে মোবাইল সেক্টরে প্রতি কলের খরচ খুবই বেশি ছিল, আর ডেটা তো ভুলেই যান, এক জিবি ডেটা এক মাস ধরেও ব্যবহার করেছি আমরা। এরপর দুই হাজার ষোলো সালে আসলো জিও। জিও আসার পর সস্তায় ভরে ভরে ডেটা পাওয়া শুরু হলো, আর কল ছিল আনলিমিটেড। এখন তো আমরা সবাই এক থেকে দেড় জিবি ডেটা প্রতিদিনই খরচ করে ফেলি। আর এই সময়টায় রিলায়েন্স কোম্পানি জিও সিমের মাধ্যমে ইন্টারনেট সেক্টরে যে ক্রান্তি এনেছিল, ঠিক সেইভাবেই রিলায়েন্স কোম্পানি আবারও ক্রান্তি আনতে চলেছে AI সেক্টরে। যাই হোক, ai টেকনোলজি ধীরে ধীরে সব ক্ষেত্রেই নিজের দম দেখানো শুরু করে দিয়েছে। যেমন ধরুন মেডিকেল সায়েন্স, মেডিকেল রিসার্চ, কৃষি sector, engineering sector, space sector, defence sector ইত্যাদি। এই বিষয়ে একটু উদাহরণ দিলেই আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। যেমন ধরুন ai টেকনোলজি ব্যবহার করে ক্যান্সারের মতো ভয়ানক রোগের টেস্টিং কিট বানানো, ট্রিটমেন্ট করা সম্ভব হবে। ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন জটিল রোগের ভ্যাকসিন বানানো সম্ভব হবে। কিছুদিন আগেই একটা রিপোর্ট পাবলিশড হয়েছে যেখানে বলা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে ব্রেস্ট ক্যান্সার হওয়ার বেশ কয়েক মাস আগেই ডিটেক্ট করতে সম্ভব হয়েছে, অর্থাৎ রোগ হওয়ার আগে থেকেই ডিটেক্ট করতে সক্ষম হচ্ছে AI. যাই হোক, এই রকম আরও অনেক AI অ্যাপ্লিকেশন আসবে যেগুলো ডেটা সেন্টারে ট্রেন হবে এবং রান করবে এইসব ডেটা সেন্টারের উপর ভর করে। তাই তো ভারতের এই ডেটা সেন্টার AI টেকনোলজিতে ভারতের দিশা এবং দশা একেবারে বদলে ফেলবে। প্রথমত, জামনগরে তৈরি হতে থাকা বিশ্বের সর্ববৃহৎ এই ডেটা সেন্টার অনেকের বেকারত্ব দূর করবে। সাথে সাথে এই ডেটা সেন্টারের ফলে ভারতে AI টেকনোলজিতে লক্ষ লক্ষ স্টার্ট আপ কোম্পানি তৈরি হবে, যারা আরও বেশি পরিমাণে জব ক্রিয়েট করবে। সবশেষে এটাই বলতে চাই, ভারত AI টেকনোলজিতে সুপার পাওয়ার হওয়ার লক্ষ্যে যে বিশাল পদক্ষেপ গ্রহণ করলো তা চীন তো ছাড়ুন, আমেরিকাকেও পিছনে ফেলার সামর্থ্য রাখে। এখন দেখার বিষয় এটাই যে এই AI রেসে আমেরিকা, ভারত এবং চীনের মধ্যে কে বাজি মারতে সক্ষম হয়, কারণ এবার AI টেকনোলজিতে ভারত আর শুরুতেই পিছনে পড়ে থাকার মুডে নেই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।